নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো লাচ্ছা পরোটা। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এখানে আমি লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি দোকানের মতন লাচ্ছা পরোটা বানাবো আজকে। দেখুন কিভাবে লাচ্ছা পরোটা বানাতে হয়। এবার আস্তে আস্তে জল দিয়ে মাখিয়ে নেব, বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে আটাটা নরম হয়ে যাবে। হয়ে গেছে, যেভাবে রুটি করে সেইভাবে আটাটা মাখতে হবে। এবার আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আবার একটু ভালো করে মাখিয়ে নেব। রুটি সাইজে বড় বড় করে লেচি কেটে নেব। এই সাইজে লেচি কেটেছি, পকোড়া কেটে নেব অল্প আটা দিয়ে। লাচ্ছা পরোটার জন্য এরকম পাতলা করে রুটি বেলে নিতে হবে। আগে যেটা তেল আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি সেটা রুটির পরে দিয়ে দেবো। মাখিয়ে নেব। ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে সরু সরু করে মোড়ানো হয়ে গেছে। এবার আমি রোলের মতন করে নেব। রোলের মতন করে নিয়েছি। এবার আমি হাতে পেঁচিয়ে নেব। এবার আমি হাত দিয়ে দিয়ে রুটির সাইজে করে নেব। আপনারা চাইলে বেলুন দিয়েও করতে পারেন। রুটির মতন হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সবকটা এইভাবে বানিয়ে নেব। 3 পিস লাচ্ছা পরোটার জন্য বানিয়ে নিয়েছি। চাটুলিটা বসিয়ে দিচ্ছি, চাটুলিটা গরম হয়ে গেছে। এবার একটু সাদা তেল দেবো ভাজার জন্য, দিয়ে দেব। বন্ধুরা, আমার একটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে সবকটা ভেজে নেব। বন্ধুরা, আমার লাচ্ছা পরোটা বানানো হয়ে গেছে। এবার আমি গরম গরম ফাটিয়ে নেব, দেখাবো কেমন হয়েছে। এইভাবে গরম গরম ফাটিয়ে নিতে হবে, দিয়ে ছেড়ে দেবে। দেখুন বন্ধুরা, দোকানের মতন কত সুন্দর লেয়ারটা ছেড়ে দিয়েছে আমার লাচ্ছা পরোটা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে share করবে, like করবে আর subscribe করবে। আর লাচ্ছা পরোটা কেমন হয়েছে comment করে জানাবে।